আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা উইদাউট ক্লু প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের যে প্রশ্নটি ছিল Bangladesh is a dash populated country. তো দেখো, এখানে কিন্তু একটা স্ট্রাকচার ফলো করা হয়েছে, সেটি হচ্ছে ডিটারমিনার ড্যাশ অ্যাডজেক্টিভ নাউন। তো এই জায়গাটাকার অবশ্যই অ্যাডভার্বের জায়গা। তোমরা যারা আমার বেসিক ক্লাস করেছো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছো। এখানে আমরা বসাতে পারি দেখো ভারী, ভীষণ, খুব, উচ্চ, এই বাংলা অর্থগুলো আমরা বসাতে পারি। এখানে ইংরেজি হিসেবে দেখো হ্যাভিলি, ভেরি, হাইলি, ডেন্সিলি, এই চারটা থেকে যে কোনো একটি বসালেই কিন্তু তোমার উত্তরটা সঠিক হবে। কারণ এখানে পপুলেটেড অ্যাডজেক্টিভ, তার আগে যেটি বসবে অ্যাডভার্ব, তাহলে এখানে আমরা অ্যাডভার্ব হিসেবে বসাবো হ্যাভিলি অথবা ভেরি। টোটাল বাক্যটি হচ্ছে Bangladesh is a heavily populated country অথবা Bangladesh is a very populated country. Bangladesh অধিক জনসংখ্যার দেশ। বাট কিন্তু a large number of her, কিন্তু এর অধিকাংশই পিপল লোকজন আর ড্যাশ, কিন্তু এর অধিকাংশ লোকজনই কি বলতো বেকার, এর অধিকাংশ লোকজনই বেকার বা কর্মসংস্থানহীন। তাহলে আমরা বলতে পারি দেখো আনএমপ্লয়েড অর্থাৎ কর্মসংস্থানহীন। এখানে রয়েছে আর, তো আর এর পরে যে আসবে সে কিন্তু অ্যাডজেক্টিভ আসবে। তো পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হিসেবে আমরা এখানে বসিয়েছি আনএমপ্লয়েড অর্থাৎ বেকার। টোটাল বাক্যটি হচ্ছে বাংলাদেশ is a heavily অথবা very populated country but a large number of her people are unemployed. অর্থাৎ বাংলাদেশ অনেক জনসংখ্যার একটি দেশ, কিন্তু এর বেশিরভাগই বেকার বা কর্মসংস্থানহীন। তারপরে দেখো it is not possible, এটা সম্ভব নয়, ফর হার তার জন্য, টু ইনশিওর নিশ্চিত করতে, ড্যাশ কি নিশ্চিত করবে বলো তো? দেখো তারপরে আমরা পড়ি তাহলে আরো বুঝতে পারবো। টু the টিমিং মিলিয়ন্স অর্থাৎ এই গিজগিজ করা লোকের জন্য। দেখো এখানে নিশ্চিত করা সম্ভব নয়, গিজগিজ করা লোকের জন্য কি নিশ্চিত করবে? দেখো চাকরি, পেশা বা কর্মসংস্থান। তাহলে এখানে আমরা বলতে পারি এমপ্লয়মেন্ট অথবা জব, এমপ্লয়মেন্ট অথবা জব বলতে পারি। তাহলে বাক্যটি কি হচ্ছে? It is not, it is not possible, এটা সম্ভব নয়, ফর হার তার জন্য, এই হার বলতে বাংলাদেশকে বোঝানো হচ্ছে, টু ইনশিওর নিশ্চিত করা, এমপ্লয়মেন্ট অথবা জব অর্থাৎ চাকরি বা কর্মসংস্থান নিশ্চিত করা, টু the টিমিং মিলিয়ন্স অর্থাৎ গিজগিজ করা মানুষের জন্য চাকরি বা কর্মসংস্থান তৈরি করা, এটা কিন্তু সম্ভব নয়। তারপরে দেখো সেলফ এমপ্লয়মেন্ট আত্মকর্মসংস্থান Is a possible dash, একটা সম্ভাব্য সমাধান হতে পারে। দেখো ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, নাউন, এখানে আমাদের বসাতে হবে নাউন। এই প্যাটার্নে যাচ্ছে কিন্তু ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, নাউন, বেসিক ক্লাসে শিখেছিলে। তাহলে দেখো এ পসিবল সলিউশন, একটা সম্ভাব্য সমাধান হতে পারে। দেখো সলিউশন কিন্তু একটা নাউন, কারণ শেষে শন আছে। তোমরা প্রত্যেকেই জানো শন শন মেন হুডনেস ইওরলজি শিপমনি চার টাইসাই অন অর অ্যান্ড ডম, এইগুলো যদি এই সাফিক্সগুলো যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে সেটা কিন্তু নাউন হয়। তো এখানে যেহেতু শন আছে অবশ্যই সেটি নাউন। তাহলে এখানে কি হচ্ছে, a possible solution to this problem, এই সমস্যার একটা সম্ভাব্য সমাধান এটি কিন্তু হতে পারে। It means that, এটার মানে যে পিপল দেমসেলভস, মানুষ নিজেরাই, should dash, should কি হবে বলতো? শুড একটা মডাল অক্সিলারি, মডাল অক্সিলারির পরে যে ভার্ব আসে সে কিন্তু ভিওনে বসে। দেখো এভিনিস উপায় ফর সেলফ এমপ্লয়মেন্ট, অর্থাৎ মানুষের উচিত, জনগণের উচিত একটা দেখো উপায় বের করে নেওয়া, কিসের বলতো? খুঁজে বের করা অথবা অনুসন্ধান করা। এমন অর্থে আমরা শুডের পরে ভার্ব হিসেবে এক্সপ্লোর বসাতে পারি। দেখো এক্সপ্লোর, টোটাল বাক্যটা যদি আমরা বলি it means that people themselves should explore, অর্থাৎ মানুষ মানুষের নিজেদেরই এক্সপ্লোর অর্থাৎ অনুসন্ধান করা উচিত। অ্যাভিনিস অর্থাৎ উপায়, ফর সেলফ এমপ্লয়মেন্ট অর্থাৎ আর আত্মকর্মসংস্থানের উপায় মানুষের নিজেদেরই অনুসন্ধান বা খুঁজে বের করা উচিত। এখানে শুডের পরে ভিওন বসেছে। অ্যাট এ গ্লান্স যদি বলি, দেখো এখানে এখানে ডিটারমিনার, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন। তো অ্যাডভার্ব হিসেবে আমরা হ্যাভিলি, ভেরি, ডেন্সলি, হাইলি বসাতে পারতাম। এখানে দেখো আর, তো আর এর পরে এখানে অ্যাডজেক্টিভ লাগবে, সেজন্য আমরা পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হিসেবে আনএমপ্লয়েড বসিয়েছি। প্রেজেন্ট ইনডিফিনাইট প্যাসিভের structure am is are V three. তারপরে দেখো ইনশিওর নিশ্চিত করতে, কি ইনশিওর করবে? এমপ্লয়মেন্ট অর্থাৎ চাকরি, চাকরি ইনশিওর করা কিন্তু সম্ভব ছিল না। এ পসিবল সলিউশন একটা সম্ভাব্য সলিউশন। দেখো ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, নাউন। তারপরে এখানে রয়েছে শুড একটা মডাল অক্সিলারি, আমরা জানি তারপরে ভিওন বসে, সেজন্য এখানে এক্সপ্লোর এটা কিন্তু বসিয়েছিলাম। Facilities for training in dash trades and vocations, অর্থাৎ পেশা ও বৃত্তির জন্য যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণের সুবিধা। এখানে দেখো ইন, তো ইনের পরে এখানে ড্যাশ, তারপরে রয়েছে ট্রেডস একটা নাউন, তো নাউনের আগে সবসময় কি বসে? অ্যাডজেক্টিভ বসে। এখানে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ভেরিয়াস অথবা ডিফারেন্ট বসাতে পারি। বাংলা অর্থটা কি আসে দেখো, facilities for training in various trades অর্থাৎ বিভিন্ন পেশায় অথবা ডিফারেন্ট ট্রেডস বিভিন্ন পেশা, অ্যান্ড ভেকেশন অর্থাৎ বৃত্তি। আর অ্যাভেলেবল অর্থাৎ কি সহজ লভ্য dash the country. তাহলে এখানে দেখো the country যেহেতু নাউন ফ্রেজ, এখানে আমাদের বসাতে হবে দেখো প্রিপোজিশন। তো প্রিপোজিশন হিসেবে আমরা এখানে বসাতে পারি অ্যাক্রস the country, অর্থাৎ সমগ্র দেশে, অথবা থ্রু আউট the country, সমগ্র দেশে। টোটাল সেন্টেন্সটা যদি বলি, facilities for training in various অথবা ডিফারেন্ট ট্রেডস অ্যান্ড ভ্যাকেশনস, অর্থাৎ বিভিন্ন বিভিন্ন প্রশিক্ষণের সুবিধা আমাদের দেশে কিন্তু রয়েছে। কিসের? পেশা ও বৃত্তির। অ্যাভেলেবল অর্থাৎ সহজলভ্য, অ্যাক্রস অথবা থ্রু আউট the country অর্থাৎ সমগ্র দেশে কিন্তু এটা রয়েছে। তারপরে দেখো the youths তরুণরা, ইন পার্টিকুলার বিশেষ করে, can train প্রশিক্ষণ নিতে পারে, দেমসেলফ নিজেদের, in any of this trades অর্থাৎ এই সকল যে কোনো পেশায় সে কিন্তু প্রশিক্ষণ নিতে পারে, বিশেষ করে তরুণরা। টার্ন ইনটু অর্থাৎ হতে পারে, প্রশিক্ষণ নিয়ে হতে পারে এ ইউজফুল ড্যাশ। তো দেখো ডিটারমিনার অ্যাডজেক্টিভ এখানে নাউনের জায়গা, তো নাউন হিসেবে আমরা এখানে বসাতে পারি দেখো নাগরিক অর্থাৎ সিটিজেন, এ ইউজফুল সিটিজেন একটা উপকারী নাগরিক হিসেবে কিন্তু সে গড়তে পারে বিভিন্ন ট্রেনিং নিয়ে। তাহলে অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি, the youths in particular can train themselves in any of this trades and turn into a useful citizen, অর্থাৎ বিশেষ করে তরুণরা এই প্রশিক্ষণ নিয়ে সে কিন্তু একজন সুনাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারে। The gov Sarkar also dash, Sarkar also কি বলতো? সরকার অলসো এখানে আমাদের ভার্ব বসাতে হবে, তো সরবরাহ করা বা দেয়া, ফাইনাইট ভার্ব হিসেবে আমরা এখানে প্রোভাইড। তো দেখো the gov সরকার যেহেতু সিঙ্গুলার সেজন্য আমাদের এখানে ভার্বের সাথে এস যুক্ত করতে হবে। তাহলে the gov also provides, সরকারও সরবরাহ করছে ইজি লোনস অর্থাৎ সহজ ঋণ, অ্যান্ড কাউন্সিলিং এবং কিছু পরামর্শ, with a view to helping অর্থাৎ সাহায্য করার উদ্দেশ্যে, দেম তাদের, start and dash earning activity অর্থাৎ একটা সৎ উপার্জনের যে অ্যাক্টিভিটি বা কাজ সেটা শুরু করার জন্য সরকার কিন্তু তাদের সহজ ঋণ এবং কি এবং কিন্তু পরামর্শ দিচ্ছে। তাহলে এখানে অ্যান্ড রয়েছে, তো অ্যান্ড এর পরে যে শব্দটা আসবে অবশ্যই ভাওয়েল দ্বারা শুরু হবে। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বাধীন, অথবা বলতে পারি ইনোভেটিভ অর্থাৎ স্বাধীন বা উদ্যমী। তাহলে অ্যাট এ গ্লান্স যদি বাক্যটা বলি, the gov also provides অর্থাৎ সরকার, সরকার কি করছে? প্রোভাইড করছে ইজি লোনস অ্যান্ড কাউন্সিলিং অর্থাৎ দেখো সহজ ঋণ এবং পরামর্শ, with a view to helping them, তাদের সাহায্য করার উদ্দেশ্যে, স্টার্ট অ্যান ইন্ডিপেন্ডেন্ট অথবা ইনোভেটিভ আর্নিং অ্যাক্টিভিটি, অর্থাৎ যাতে তারা স্বাধীনভাবে উপার্জন করতে পারে। অ্যাট এ গ্লান্স যদি বলি কারণগুলো, তাহলে দেখো ভেরিয়াস ট্রেডস অর্থাৎ ডিফারেন্ট ট্রেডস অর্থাৎ বিভিন্ন ধরনের পেশাবৃত্তি। তারপরে দেখো অ্যাক্রস the country অথবা থ্রু আউট the country, সমগ্র দেশে। এ ইউজফুল সিটিজেন, একটা সুনাগরিক হিসেবে বা উপকারী নাগরিক হিসেবে। The government যেহেতু সিঙ্গুলার সেজন্য প্রোভাইডস, সরকার সরবরাহ করছে। দেখো এখানে এন রয়েছে, তো এন এর পরে আমরা বসাতে পারি ইন্ডিপেন্ডেন্ট অর্থাৎ স্বাধীন, আর্নিং অ্যাক্টিভিটি অর্থাৎ উপার্জনের একটা স্বাধীন মাধ্যম তৈরি করতে পারে।